একটি তুলনামূলকভাবে নতুন এবং কম পরিচিত মানসিক রোগ হলো হিকিকোমোরি। এটি একটি জাপানি শব্দ। এটি একটি মানসিক ও সামাজিক বিচ্ছিন্নতা সংক্রান্ত অবস্থা, যেখানে ব্যক্তি দীর্ঘ সময়, সাধারণত ছয় মাস বা তার বেশি, সমাজ থেকে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখে। এটি মূলত জাপানে বেশি দেখা যায়, তবে অন্যান্য দেশেও এই প্রবণতা বাড়ছে। এর লক্ষণ হলো একাকিত্ব ও সামাজিক মেলামেশায় অনীহা, ঘর থেকে না বের হওয়া, অতিরিক্ত ইন্টারনেট বা ভিডিও গেম আসক্তি, বিষণ্ণতা ও উদ্বেগজনিত সমস্যা, পরিবার বা বন্ধুদের সাথে যোগাযোগহীনতা। হিকিকোমোরি যে রোগটি, এটি একটি জাপানি ভাষা, এটি একটি জাপানি শব্দ থেকে এসেছে, যার অর্থ নিজেকে গুটিয়ে রাখা বা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকা। এটি কোনো আনুষ্ঠানিক মানসিক রোগের ক্যাটাগরিতে পড়ে না, তবে এটি মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের কাছে একটি গুরুতর সামাজিক ও মানসিক সমস্যা হিসাবে বিবেচিত হয়। আপনি কি এই রোগ নিয়ে সমস্যায় আছেন? আপনি কি বিচ্ছিন্ন হয়েছেন বা আপনার পরিবারের কেউ বিচ্ছিন্ন হয়েছে? তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। আমি সাইকিয়াট্রিস্ট ডাক্তার মোহাম্মদ সোহেল, সহকারী ডাক্তার মোহাম্মদ সোহেল।